এই গত কয়েকদিন হলো একটি ভিডিও নিয়ে সোশ্যাল মিডিয়ায় নিন্দার ঝড় বয়ে যাচ্ছে। ভিডিওটি কি? একটি আগরতলায় কোনো একটি প্রাইমারি স্কুলে সৎসঙ্গী অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানকে ঘিরে বিতর্ক সৃষ্টি হয়েছে। সোশ্যাল মিডিয়া জুড়ে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম লোক বিভিন্ন রকমভাবে মন্তব্য করছে, এক প্রকার নিন্দার ঝড় উঠে গেছে। সেই বিষয়টি নিয়ে আজকে আমি আলোচনা করব। সকলেই বলছে যে একটা শিক্ষা প্রতিষ্ঠানে কি করে অনুকূল ঠাকুরের সৎসঙ্গ হচ্ছে। তো একটা শিক্ষা প্রতিষ্ঠানে কি সত্যি সৎসঙ্গ করা যায়? সকলেরই বক্তব্য যে পড়াশোনা লাঠে তুলে দিয়ে সৎসঙ্গ করছে বাচ্চাদের নিয়ে, এরা নাকি এমনিতেই বাচ্চাদের জোর করে অনুকূল ঠাকুরের দীক্ষা দেয়। এটা সকলেই বলছেন, যারা মন্তব্য করছেন, নেগেটিভ মন্তব্য যারা করছেন। তো এটা কি আদৌ সম্ভব? কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কি অনুকূল ঠাকুরের সৎসঙ্গ করা যায়? তো নমস্কার, আমি বিশ্বজিৎ আর চিত্রলিপি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করব আগরতলায় ঘটে যাওয়া একটি প্রাইমারি স্কুলে, যেখানে অনুকূল ঠাকুরের একটি সৎসঙ্গ অনুষ্ঠানকে নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে, সোশ্যাল মিডিয়াতে নিন্দার ঝড় বয়ে যাচ্ছে। তো সেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। আমরা একটু জাস্ট ভিডিওটা আমরা স্ক্রিনের উপর দেখে নিচ্ছি যে অ্যাকচুয়ালি কি হয়েছিল।
যাই হোক, ভিডিওটি আপনারা সকলেই দেখলেন যে আগরতলার একটি প্রাইমারি স্কুলে, দেখেই বোঝা যাচ্ছে, কারণ সেখানে যা স্টুডেন্টরা ছিল সকলেই ছোট বাচ্চা।
আগরতলা শহর থেকে সেই কারণে
তো সেই প্রাইমারি স্কুলে অনুষ্ঠান চলছে, সামনে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ছবি এবং এখানে বাচ্চা ছেলেমেয়েরাও রয়েছে, শিক্ষক শিক্ষিকারা রয়েছেন এবং সৎসঙ্গী যারা অনুষ্ঠানটি করছেন তারাও রয়েছেন। মূলত এই ভিডিওটি নিয়েই বিতর্ক সৃষ্টি হয়েছে যে শিক্ষা প্রতিষ্ঠানে কেন অনুকূল ঠাকুর সৎসঙ্গ হবে। দেখুন, আমি কিন্তু এই বিষয়টি সমর্থন করছি, কারণ দেখুন এখানে কিন্তু খারাপ কিছু করছে না, বাচ্চাদেরকে নিয়ে তো খারাপ কিছু করছে না, এখানে জাস্ট ঠাকুরের নাম করা হচ্ছে, সৎসঙ্গে অনুষ্ঠান করছে। আর একটা বিষয় কি, সৎসঙ্গ অনুষ্ঠানে আমার একটা জিনিস ভালো লাগে, ছোট ছোট বাচ্চা যারা থাকে তাদেরকে একটা জিনিস শেখানো হয় যে বাবা মাকে শ্রদ্ধা, প্রণাম করা সকালবেলা, এই বিষয়টা আমার খুব ভালো লাগে। এবার আপনারা বলতে পারবেন যে আপনি তো অনুকূল ঠাকুরকে নিয়ে বা অনুকূল ঠাকুর সৎসঙ্গী নিয়ে নেগেটিভ ভিডিও বানান, তা আপনি কেন এই ধরনের পজিটিভলি কথা বলছেন? দেখুন, একটা কথা জানিয়ে রাখি যে আমি কিন্তু শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে নিয়ে নেগেটিভ ভিডিও বানাইনি, আমি কিন্তু সত্য সন্ধানী, সত্য কথা বলতে ভালোবাসি এবং তুলে ধরতে ভালোবাসি। এবার অনুকূল ঠাকুর সৎসঙ্গ অনুষ্ঠানে সৎসঙ্গ পরিবারের কিছু কিছু ব্যক্তি যাদের কথাবার্তা আমার ভালো লাগেনি সেই বিষয়কে তুলে ধরেছি, যেগুলো মানে কোনো যুক্তি নেই, যুক্তি অসঙ্গত কথাবার্তা যেগুলো রয়েছে সেগুলোই জাস্ট আমি তুলে ধরেছি। কিন্তু শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে নিয়ে কিন্তু আমি রকম খারাপ মন্তব্য করিনি বা নেগেটিভ ওনাকে নিয়ে কোনো কিছু করিনি। তো এই বিষয়টিতে সকলেই যেমন নেগেটিভ মন্তব্য করেছে, নেগেটিভ কথাবার্তা বলেছে, এখানে দাঁড়িয়ে আমি বলবো এটা কোনো অংশেই ভুল নয়, এটা সঠিক হয়েছে, কারণ বাচ্চাদের একটা আধ্যাত্মিক পরিবেশ সৃষ্টি করছে এখানে। এখানে কিন্তু বাজে কিছু বাচ্চাদের উদাহরণ বা শেখাচ্ছে নয়, আধ্যাত্মিক মানসিকতা তৈরি করছে, ঠিক আছে। এইবার আমি আসি যে দেখুন, এই বিষয়টি নিয়ে আপনারা অনেকেই অনেক রকম মন্তব্য যেহেতু করছেন, বিরোধী মন্তব্য করছেন। দেখুন, আমাদের হিন্দু সনাতন ধর্মের বিষয়টি একটু বাদ দিয়ে দেখুন, খ্রিস্টানদের মধ্যে খ্রিস্টানদের যে স্কুলগুলো রয়েছে সেই স্কুলে কিন্তু বাইবেল এবং প্রার্থনা করানো হয়। আর তাছাড়া মুসলিমদের মধ্যে তো রয়েছেন যে মুসলিমরা যেখানে পড়াশোনা করে মানে মাদ্রাসা, সেখানে পড়াশোনার পাশাপাশি কিন্তু কোরআন পড়ানো হয় এবং নামাজও পড়ানো হয়। সেক্ষেত্রে কিন্তু আমরা কেউই তাদের বাধা দিতে পারি না। একটা জিনিস ভালো কি, তাদের শিক্ষা প্রতিষ্ঠানে তাদের ধর্মগ্রন্থ এবং তাদের ধর্মের বিষয়গুলোকে সুন্দরভাবে বাচ্চাদের এবং স্টুডেন্টদের বিষয়গুলোকে তুলে ধরে। কিন্তু একটা জিনিস দেখুন, আমাদের হিন্দু সনাতন ধর্মের মধ্যে দেখুন, স্কুল কলেজগুলোতে কিন্তু আমাদের যে হিন্দু সনাতন ধর্মের বিষয়গুলোকে তুলে ধরে না। আমার মনে হয় প্রত্যেকটা স্কুলে হিন্দু সনাতন ধর্মের বিষয়গুলো, শুধু অনুকূল ঠাকুর বলবো না, সেখানে গীতা, রামায়ণ, মহাভারত এবং হরিনাম সংকীর্তনের বিষয়গুলো ছাত্রছাত্রীদের মধ্যে তুলে ধরা উচিত। এতে অন্তত আমাদের সনাতন ধর্মের কিছুটা হলেও উপকার হবে। কারণ অনেক বাড়ি এবং অনেক এলাকারই ছেলেমেয়েরা ছেলেরা আছে ছেলেমেয়েরা আছে যারা কিন্তু কীর্তন কোনো দিন শোনেনি বা কীর্তন শুনতে যায় না এবং গীতা, মহাভারত যেসব রয়েছে সেই সব বিষয়ে কোনো ইন্টারেস্ট নেই। তাদেরকে ইন্টারেস্টগুলোকে তৈরি করতে হবে, তাদেরকে উৎসাহ জাগাতে হবে। তাই আমি তাই আমার মনে হয় প্রত্যেকটা স্কুল কলেজগুলোতে হিন্দু সনাতন ধর্ম নিয়ে কালচার করা উচিত। সেখানে শ্রীমদ্ গীতা, মহাভারত, ভাগবত যেগুলো রয়েছে, আরও গ্রন্থ, ধর্মগ্রন্থগুলো রয়েছে, সেগুলো পড়ানো হোক, কৃষ্ণ নাম প্রচার করা হোক। তবে আমার আমার যেটাতে যুক্তি মনে হয়েছে যে না, এটা সঠিক, এটা এটা এটাতে কোনো ভুল নেই। এই ভিডিওটি নিয়ে যখন আমি বিভিন্ন জায়গায় মানে তথ্য সংগ্রহ করা শুরু করেছি, তখন আমি একটা বিষয় জানতে পেরেছি যে এই যে আগরতলার যে প্রাইমারি স্কুলতে সৎসঙ্গ হচ্ছে, এটি হচ্ছে সেই প্রাইমারি স্কুলের কোনো একটা অনুষ্ঠানের দিন, সেখানে পঠন পাঠন সেদিন বন্ধ ছিল। আর সেই বন্ধ থাকা অবস্থাতে সেখানে আরও অনুষ্ঠানের পাশাপাশি এই সৎসঙ্গটিকেও রেখেছিল। এটা আমার কাছে সম্পূর্ণ সঠিক লেগেছে। এটাতে আপনারা খারাপ মন্তব্য করবেন না, কারণ হিন্দু সনাতন ধর্ম মানুষদের আরও জাগ্রত হতে হবে, সকলের কাছে হিন্দু সনাতন ধর্মের প্রচার করতে হবে স্কুল কলেজগুলোতে। তাহলেই দেখবেন আমাদের সনাতন ধর্ম আরও অন উন্নত হবে, সকলের কাছে প্রচার পাবে। আজ এই পর্যন্তই। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট কোনো এপিসোডে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। হরে কৃষ্ণ, জয় সনাতন।